সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো আজকে ভ্লগটাকে এখন থেকে শুরু করছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে গিয়ে সকাল সাড়ে বারোটা। তো আজকে তেমন সকাল থেকে ভ্লগ শুরু করিনি, আজকে আমি এই ঠাকুর ঘরের থেকে ভ্লগটাকে শুরু করছি। তো এতদিন তো দেখেইছো ঘর দুয়ার পরিষ্কার করেছি বাবার কাজের জন্য, ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়েছিল, কিন্তু ঠাকুরের কোনো এই যে কাপড় টাপড় কিছু কিন্তু পাতা হয়নি। তো আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একবারে ঠাকুর ঘরে ঢুকলাম। তো আজকে সমস্ত ঠাকুরের কাপড় টাপড় পাতবো, তারপরে ঠাকুর সিংহাসনে পর্দা টর্দা সব আর কি টানিয়ে দেবো। তো এসব কাজ করার জন্য আজকে টাইম নিয়ে ফাঁকাও আছি, সকালবেলায় আর কোনো মানে কোথাও যাওয়ার নেই বা পড়া টড়া কিছু নেই, তাই আজকে স্নান করে ঠাকুর ঘরে ঢুকলাম। তো মোটামুটি তো এক সপ্তাহের উপর হয়ে গেছে তো ঠাকুর ঘরটা পরিষ্কার করেছিলাম। তো এসব কিছুই দেখো পাতা ছিল না, ফাঁকা ফাঁকা একদম সিংহাসনগুলো ছিল। তো ওর জন্যই আর কি ভাবলাম না আজকে করে ফেলি, না হলে পুজোও দেওয়া হচ্ছে না, কিছুই হচ্ছে না। তো কাপড় টাপড় না পাতলে না ভালো লাগে না। তারপর যখন কাপড় টাপড় পেতে ফুল টুল দিয়ে পুজো দেবো তখন মনে হবে যে না পুজো পুজো দিয়েছি আর কি। তো সে কারণে আজকে না পেরে ঘরে ঢুকিয়ে পড়লাম ঠাকুর ঘরে। তো প্রথমেই আমি ঠাকুরের সিংহাসনে আর কি কাপড়গুলোকে পেতে নিচ্ছি। তো এগুলো মোটামুটি আমি এক মাস পর পরই সব পরিষ্কার করি। আর বাবার কাজের জন্য যখন মানে পরিষ্কার করেছিলাম ঘরটা, তো তখন এই জন্য সব কিছু ঠাকুরের ড্রেস ট্রেস সব কিছুই আর কি পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো পাতা হয়ে গেলে তারপরে আমি সিংহাসনে পর্দাগুলোকে লাগিয়ে ফেলবো। তো পর্দা না দিলেও ভালো লাগে না, অনেক দিন যাবৎ পর্দা ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু পর্দাটা আর টানানো হচ্ছিল না। পরে ভেবেছিলাম যে না বাবার কাজ যাওয়ার পরে আর কি যখন সব ধোয়া ধুই করবো তারপরে একবারে পাতবো, তো মানে আর কি লাগাবো পর্দাগুলো। তো পর্দাগুলো অনেক দিন আগেরই ধোয়া ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো দেখে একটু ভাববে যে রামকৃষ্ণ ঠাকুরের ওখানে একটা বই কেন। তো আমরা যখন আর কি মা দীক্ষা তো নিয়ে রেখেছে এখানে, তো ওখানে বলেছে যে রামকৃষ্ণ ঠাকুরকে মা সারদামণি আর বিবেকানন্দ থেকে একটু উঁচুতে উঠিয়ে রাখতে হবে, মানে মানে হাইটের দিক থেকে। তো মন্দিরে গেলেও তাই দেখা যায়, দেখবে মানে রামকৃষ্ণ ঠাকুরকে একটু উঁচুতে রাখে আর দুপাশে মা সারদামণি আর রাম বিবেকানন্দকে রাখা হয়। তো সেই কারণে আমি আর কীভাবে উঁচু করবো, তো একটা বই দিয়ে এই জন্য উঁচু করে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, বুদ্ধিটা ভালো না বলো? তো এবার আমি সবথেকে টাফ একটা কাজ করতে বসলাম, পর্দা লাগাতে। তো পর্দা লাগানোটা টাফ কারণ বলে দিই, ঠাকুরের সিংহাসনে তেমন কোনো বুদ্ধি পাইনি। তো তখন আমি যখন প্রথম প্রথম আর কি পর্দা টানানোর ব্যবস্থা করেছিলাম, তো মাকে দিয়ে আর কি বলেছিলাম যে গুণাতার দিয়ে আর কি পর্দাটাকে লাগাবো। তো এবার গুনাদার দিয়ে যে লাগাবো, গুনাদারটা কী হয়, এটা একটা নেটের পর্দা, তো বারবার করে যখন ঢোকাতে যাই একদম ভেতরে, তখন কি হয় ওই নেটের সাথে আটকে যায়। তো এই যে পর্দাটাকে সেট সেট করতে না খুব প্রবলেম হয়ে যায়, যেটা বারবার করে খোঁচা খোঁচা লাগে, আটকে যায় নেটের মধ্যে, তো বিরক্তকর একটা ব্যাপার হয়ে যায়। তাও ওই মাথাটাকে মুড়িয়ে মুড়িয়ে আমি একটু সাইজটাকে বড় করে, মানে গুনাদারের মাথাটাকে বড় করে যেখান থেকে ঢোকাই ওই জায়গাটা একটু বড় করে তারপরে চেষ্টা করি ঢোকানোর। তো অনেকটা টাইম লেগে যায় আর কি, তো ওই জন্য বিরক্ত লাগে। তো প্রথমে দেখো বড় সিংহাসনটার মধ্যে আমি পর্দাটা টানিয়ে নিলাম। তারপরে এবার ছোট যে রাধাকৃষ্ণের মূর্তিটা যেখানে আছে আর কি ফটোটা, ওখানে এখন আবার ছোট্ট করে একটা পর্দা। এই দুটো পর্দাই না আমি আমাদের যেখান থেকে আমি চুড়িদার বা ব্লাউজ টাউজ বানাই ওখান থেকে বানিয়ে মানে বানাতে দিয়েছিলাম, কাপড় কেটে বলেছিলাম যে পর্দা করে দিতে সিংহাসনের জন্য। তো যখন সিংহাসন, এই বড় সিংহাসনটা কেনা হয়েছিল তখনই না খুব শখ ছিল যে পর্দা করব। আমার আগের থেকে আর কি সব থেকে যে দেখেছে এই যে ছোটো সিংহাসনটা যে আছে, এটা আমি সব থেকে ছোট্টবেলায় আর কি মেলাতে গিয়ে কিনেছিলাম। তো তখন থেকে আমি পুজো করতাম, থ্রি ফোরে থাকতে আমি না নিজে থেকেই আর কি ঠাকুরের বাসন টাসন সিংহাসন কিনে পুজো করা শুরু করেছিলাম। তাও আবার কি গোপাল পেতে, তাও গোপাল ওই মূর্তির গোপাল না, ওই ফটোর গোপাল, যাই হোক। তো কয়েকটা ঠাকুর পেতে আমি পুজো করতাম। তো তখন আমি এই ফার্স্ট সিংহাসনটা কিনেছিলাম। তারপরে আস্তে আস্তে করে বড় এখানে আসার পরে এই বড় সিংহাসন কিনলাম। তো তখন থেকে আমার ইচ্ছে ছিল কি, সবার বাড়িতে দেখতাম সিংহাসনে পর্দা টানিয়ে রাখে, তো আমার পর্দার খুব শখ ছিল। তো তারপরে এরকম শখ করে পর্দা করলাম। তো ঠাকুর ঘর সাজাতে না আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে গেলে। তো আমার পর্দা টর্দা থাকবে, ঠাকুরের সুন্দর ড্রেস পরানো থাকবে, খুব ভালো লাগে আমার। তো কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার ঠাকুরের পর্দা তারপরে কাপড় টাপড় পাতা হয়ে গেল। তো এবার সিংহাসনের উপরে যে ফাঁকা জায়গাটা আছে ওই জায়গাটাও কাপড় পেতে নেবো, তারপরে ধূপকাঠি স্ট্যান্ডও যেখানে দিই ওখানেও কাপড় পেতে নেবো। তো আমি মোটামুটি সবখানে আর কি কাপড় পেতে রাখি, আসলে কাপড় পাতলে কী হয় ধুলোগুলো কম পড়ে। তো মোটামুটি আমার সমস্ত কিছু কাপড় টাপড় পাতা হয়ে গেল বন্ধুরা। তো এবার আমি আজকে ধূপকাঠি আর প্রদীপ ধরিয়ে রেখে দেবো, আজকে আর পুজো দেবো না, একবারে কালকে পুজো দিয়ে ঠাকুরের ড্রেসগুলোকে পরিয়ে দেবো। আজকে আর তেমন করে পুজো দিচ্ছি না, অনেকটা বেলা হয়ে গেছে এসব করতে করতে, তার কি অবধি রেখে দেবো।
তো ব্যাস বন্ধুরা, আমার গুছানো শেষ, সমস্ত কাপড় টাপড় পেতে দিলাম, পর্দা টর্দা সব। এখন আজকে আর পুজো দেবো না, তো কালকে একবারে পুজো যখন দেবো একবারে ঠাকুরকে স্নান টান করিয়ে ঠাকুরের কাপড়গুলো খালি পরিয়ে দেবো, ব্যাস।
তো বন্ধুরা স্নান টান করে তো দেখলেই ঠাকুর ঘরে এতদিন ধরে তো মানে পরিষ্কার টরিষ্কার করার পরে ঠাকুরের আর কাপড়গুলো পাতাও হচ্ছিল না, তারপরে মশারিটাও লাগালাম ঠাকুরের। তো কালকে খালি পুজো দিয়ে একবারে ঠাকুরের ড্রেসগুলো পরিয়ে দেবো। তো আজকে আর ওটা করলাম না, আজকে পুজোও দিলাম না, বেলা হয়ে গেছে দেড়টা বাজে। তো শুধুমাত্র ওই ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে রেখে দিলাম। তো কালকে যা করার করব। তো আজকে সকাল থেকে ওরকমভাবে ব্লগ শুরু করিনি। তো ঘুমের থেকে উঠেই কিছুক্ষণ ওই ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খেয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেরি হয়ে গেছিলো। তারপরে যে স্নান করে এসব করতে শুরু করলাম। তো হলো মোটামুটি। তো ঠাকুর ঘরটা এরকমভাবে পরিষ্কার করে না সাজালে, মানে কাপড় টাপড় না পরালে একদমই ভালো লাগে না, আর পুজো দিতে তো তখন আরোই ভালো লাগে না। আর এরকম করে যখন কাপড় টাপড় পরিয়ে দিই, তারপরে ফুল টুল দিয়ে যখন পুজো দেওয়া হয় তখন মনে হয় যে না সার্থকে লাগলো যে পুজোটা দিলাম ঠিকঠাক করে। তো কালকের থেকে এরকম করে করবো। তো আজকে বার বলে দিই, আজকের বার হচ্ছে কি মঙ্গলবার। তো মা কী কী রান্না করেছে তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আপাতত আমি এখন একটু এই যে চুলটা শুকাবো, শ্যাম্পু দিয়ে আসলাম, এই যখন ফুল স্পিডে ফ্যান চালিয়ে একটু চুলটা শুকাবো, দেখিয়েও দিই। আপাতত আজকে রান্না কি কি। আজকে হচ্ছে ওই মাছের ডাল করেছে, নিরামিষই তো আজকে। আর এদিকে হচ্ছে দাঁড়াও ভেন্ডি ভাজা, মা মানে ভেন্ডি খেতে খুব ভালোবাসে আর কি। আর এদিকে হচ্ছে পটল আলুর একটা রসা করেছে। তো এই হচ্ছে আজকের মেনু। তো মা গেছে স্নানে, তো স্নান টান থেকে আসুক, মোটামুটি আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন কি খেতে খেতে ভাত তো এখন মা করেই রাখে, কারণ শীতের দিন তো আজ যেহেতু না, তাই আর গরম ভাত খাই না, একবারই সকালে করে রাখে, দরকার পড়লে রাতে একটু করে নেয়। তো একবারই করা আছে ভাত। তো আড়াইটা পৌনে তিনটা থেকে খেতে বসে পড়বো। তো আপাতত এখন একটু মানে ঘেমে গেছি, ঠাকুর ঘরে তো আর ফ্যান নেই, সে কারণে ওগুলো কাজ করতে করতে আধা ঘন্টার উপরে লেগে গেল। তো এখন এই জন্য একটু ফ্যানের তলে বসি, ফোন টোন দেখি, করে খেতে বসবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, মার বাসন টাসন মাজা হয়ে গেছে, মা গিয়ে এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো আমি সামনের ঘরে বালিশ নিয়ে আসলাম আজকে। তো আজকে কেন জানি না মনে হচ্ছে এখানে এখানে শুই, আজকে সামনের ঘরে শুতেও পারি অথবা পড়তেও পারি, কারণ কালকে এক্সাম আছে, টিউশন ব্যাচে এক্সাম নেবে। তো দেখ দেখি, কারণ সন্ধ্যাবেলা তো আবার পড়ানো আছে, তো পড়িয়ে আস্তে আস্তে সাড়ে আটটা বেজে যায়। তো তারপরে না ইচ্ছে করে না, এখনও ইচ্ছে কিন্তু করছে না, কারণ খাওয়ার পরে একটু শুতে ইচ্ছে করে। তো দেখি, বলি তো ঠিকই, আমি বলি ঠিকই অনেক কিছুই, কিন্তু পরে আমার মুড চেঞ্জ হয়ে গেলে আমি আমার ঠিক থাকে না আমি কী করি। আপাতত ভাবছি যে একটু পড়তে বসবো, বাট যদি এখন ঘুম পেয়ে যায় তো শুয়ে পড়বো। আর তাছাড়া মা ওই ঘরে ভ্লগ দেখতে থাকে, তো কানে হেডফোন না দিলে হয় না। তো এই ঘরে আসলে এখন আমি যদি হেডফোন নাও দিই, এমনি যদি গান চালিয়ে রাখি তাও ঠিক ঠিক আছে আর কি। তো সেই কারণে তো চলো এখন একটু রেস্ট করি, তাহলে তোমাদের সাথে পরে দেখা হবে। তো বন্ধুরা সন্ধ্যাবাতি দিলাম, এখন সন্ধ্যাবাতি দিয়ে একটু রেডি হলাম। তো রেডি বলতে আমি এখন একটু যাব, এখন যাব নাকি বুঝতে পারছি না, কারণ পৌনে সাতটা বাজে। তো রেডি হতে হতে দেরি হয়ে গেল, মা তো গেল মেডিটেশনে। তো আমি একটু যাব দোকানে, একটা চুড়িদার বানাতে দেবো, তো ওটা নিয়ে এখন যাব নাকি ভাবছি, নাকি আগে পড়িয়ে আসি তারপরে, বুঝতে পারছি না। যাই হোক, তো ওই দুটো কাজ তো একবারই করব। তো ভাবছি যে এখন আগে পড়াতেই চলে যাই, সাতটার মধ্যে ঢুকে যাই ওদের বাড়িতে, সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে পড়িয়ে তো দেখি মানে যে কোনো একটা কাজ, নাহলে আগেই চলে যাই দোকানে, পরে আর রাত হয়ে যাবে। তো দেখি এখন দোকানে যাই, তারপরে ওখান থেকে ডিরেক্ট পড়াতে চলে যাব। তো আজকে না ঘুমোইনি দুপুরবেলায়, শরীরটা খুব টায়ার্ড লাগছে, কিসের জন্য যে কেন ঘুমালাম না জানি না, আমি ফোন দেখতে দেখতে দেরি হয়ে গেল আর কি। তো চলো কি আর করি, বেশি দেরি করি না, এখন আগে দোকানে যাই, তারপর পড়াতে যাবো। তো পরে তোমাদের সাথে বাড়ি এসে দেখা হবে।
তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে বাড়িতে এসে আর কথা হয়নি। তো বাড়িতে এসে না ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে এসেই বিছানায় শুয়ে পড়েছি। তো তারপরে মানে কিছুক্ষণ রেস্ট করে এই দেখো পড়ালেখা করতে বসেছি, মানে বসেছিলাম আর কি। তা এখন আর করছি না, ওই অল্প কী যে পড়লাম জানি না। পরে আবার খেতে গেলাম, খেয়ে দিয়ে এসে তো আরও ঝিমঝিম লাগছে। তো বাজে হচ্ছে গিয়ে এখন এগারোটা, ফ্যানের হাওয়া আর ঢুলু ঢুলু চোখ, সব দিন আর ইচ্ছেই করছে না মনে হয় যে পড়ি। তো এখন ডিসাইড করলাম কি এখন আমি ঘুমোতে যাব, যা হয়েছে হয়েছে, দেখা যাবে। তার মধ্যে এডিটিং করতে হবে এই ভেবে তো মাথার উপর কাজ করছে। তো যদি কালকে পড়তে যাই, মানে অবশ্য যদি এটা কেন আসলো, কারণ এই স্যার মেসেজ করেছিল বারোটায় পড়াবে, তো এখন গ্রুপের মধ্যে কয়েকজন লিখছে যে স্যার কালকে হবে না, হ্যান ত্যান এসব লিখছে। তখন জানি না, স্যার তো এদিকে অফলাইন, কালকে হয়তো স্যার অন মানে অন হয়ে দেখবে, তাও এখন বুঝতে পারছি না পড়াবে কিনা, ঠিক শিওর নেই। তো এই যে এই শিওর নেই যে এখন এই জন্য আরও ঢেলা দিচ্ছি, এখন আর ইচ্ছা করছে না। যেই মেসেজটা দেখেছি তিনজনের মতো বললো যে স্যার কালকে হবে না, তো এখন বুঝতে পারছি না, দেখা যাক। তো যদি কালকে না পড়া তো কালকে সকালে মানে এডিট করা যাবে, আর যদি পড়ায় তাহলে তো মানে এখনই এডিট করে শুতে হয়, কিন্তু এখন যে এডিট করবো ইচ্ছেটুকু করছে না, জানি না কী হবে, বুঝতে পারছি না। বাদ দাও, ছাড়ো, আমি এখন যাবো ঘুমোতে বন্ধুরা, তো আমার আর কিছু ভালো লাগছে না, তো ভিডিওটাকে এন্ড করবো এখন। তো এত মশা না, রাত্রিবেলা এই সামনের ঘরে বসা যায় না, তার মধ্যে জানলা খোলা ছিল, এখন বন্ধ করলাম জানলাটা। তো ভীষণ ঘুম পাচ্ছে, এখন আমি চলে যাবো, ঠিক আছে। মা কিন্তু শুয়ে পড়েছে গিয়ে ফোন দেখছে, তো এবার আমাকেও বিছানা টানছে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটাকে এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করে দিও। আমি তখনই ভেবেছিলাম যে অফ মানে অতটা বড় আজকে করবো না ভিডিওটা, ওই পুজোর ঘরে যে আমি গোছাগুছি করলাম ওটুকুতেই রেখে দেবো। পরে ভাবলাম না থাক, ছোট্ট করে একটা ব্লগ করি, ছোট্ট করতে গিয়ে আবার সেই বড় হয়ে গেল, অ্যান্ড কেটে কুটে কতটুকু হবে আমি জানি না। তো যাই হোক, কালকে আবার দেখা হচ্ছে না একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।